নমস্কার বন্ধুরা, career wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো আজকের এই ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে চলে এলাম। একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে রাজ্যের খাদ্য দপ্তরে ফুড সাব ইন্সপেক্টর পোস্টে, অর্থাৎ ফুড SI পোস্টে ব্যাপক শূন্যপদ পড়ে রয়েছে, প্রচুর কর্মী সংকট দেখা দিয়েছে এবং সেই সঙ্গে রাজ্যের কলকাতা পুলিশে সেখানে কিন্তু কনস্টেবল পোস্টে ব্যাপক শূন্যপদ রয়েছে। দুটোই কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতার চাকরি। এই দুটি পোস্টে কিন্তু ব্যাপক কর্মী সংকট এবং ইতিমধ্যে কিন্তু রাজ্যের খাদ্য দপ্তরে ফুড সাব ইন্সপেক্টর পোস্টে নতুন নিয়োগ নিয়ে একটা নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো আজকের এই প্রতিবেদনে তোমাদের সামনে বিষয়টা তুলে ধরবো। বিষয়টা তোমরা ভালো করে দেখবে, বুঝবে এবং অবশ্যই এ বিষয়ে তোমরা তোমাদের মতামত জানাবে, বিষয়টা কি ঠিক হলো নাকি ভুল হলো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক আজকের প্রতিবেদন বা আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ একটি আর্টিকেল, এটা সম্প্রতি বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। দেখো এখানে কি বলা হয়েছে, রাজ্য খাদ্য দপ্তরে এসআই সংকট মেটাতে লিয়েনে কর্মী দেবে লালবাজার, সিদ্ধান্ত। তো কি বলা হয়েছে আমরা একটু ডিটেলসে দেখে নেব। দেখো বলা হচ্ছে কলকাতা পুলিশ থেকে লিয়েনে কর্মী নিয়োগ করছে রাজ্য খাদ্য দপ্তর। খাদ্য দপ্তরে এসআই পদে নিয়োগ করা হবে লিয়েনে আসা কলকাতা পুলিশের এই কর্মীদের। মূলত খাদ্য দপ্তরে এসআই পদে কর্মী সংকট মেটাতে এই অভিনব উদ্যোগ বলে মনে করছে রাজ্য প্রশাসনের একাংশ। লালবাজারের এক বিশেষ সূত্রে এই খবর জানা গিয়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, যেমনটা এখানে বলা হয়েছে, লালবাজারের এক বিশেষ সূত্রে জানা গিয়েছে যে খাদ্য দপ্তরের এসআই পদে বা ফুড সাব ইন্সপেক্টর পোস্টের যে কর্মী সংকট, সেই কর্মী সংকট মেটাতে এবার কলকাতা পুলিশের কর্মীদের কিন্তু খাদ্য দপ্তরে নিয়ে আসা হচ্ছে, অর্থাৎ লিয়েনে বা ডেপুটেশনে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এরপরে দেখো কি বলা হচ্ছে, গত ডিসেম্বরের শেষের দিকে কলকাতা পুলিশের যুগ্ম কমিশনার সদর পান্ডে সন্তোষ প্রথম পর্যায়ের পুলিশ কর্মীদের লিয়েনে যাওয়ার অনুমতি দিয়েছেন। ফলে কলকাতা পুলিশ থেকে আর খাদ্য দপ্তরে লিয়েনে যেতে আর আইনি বাধা রইল না। এতকাল কলকাতা পুলিশ থেকে এসআই সার্জেন্টরা N I A, C B I, S I B, Bureau of Civil অ্যাভিয়েশনের মতো কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থায় ডেপুটেশনে যেতেন, কিন্তু কলকাতা পুলিশ থেকে রাজ্য সরকারের অধীন খাদ্য দপ্তরে লিয়েনে যাওয়ার নজির এই প্রথম। তারপরে কি বলা হচ্ছে, এই উদ্যোগ শুরু হয়েছিল দু হাজার কুড়ি সালের মার্চ মাসে খাদ্য দপ্তরের দিক থেকে, কারণ দীর্ঘদিন ধরেই রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তরে এসআই পদে কর্মী নিয়োগ বন্ধ ছিল। ফলে খাদ্যে ভেজাল ঠেকাতে দোকানে বাজারে নজরদারি এবং অভিযান কার্যত তলানিতে ঠেকে গিয়েছিল বলে অভিযোগ উঠতে শুরু করে। পরিস্থিতি সামাল দিতে তড়িঘড়ি কলকাতা পুলিশ থেকে সমতুল পদমর্যাদার কনস্টেবলদের খাদ্য দপ্তরে এসআই পদে সংশোধিত পে লেভেল সিক্স নিয়োগের পরিকল্পনা করে খাদ্য দপ্তর।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, রাজ্যের খাদ্য দপ্তরে বা ফুড সাপ্লাই ডিপার্টমেন্টে ফুড SI পোস্টে কিন্তু হিউজ ভ্যাকান্সি রয়েছে, প্রচুর কিন্তু কর্মী সংকট রয়েছে খাদ্য দপ্তরে। তা সত্ত্বেও কলকাতা পুলিশ থেকে কনস্টেবল পদমর্যাদার যারা চাকরি করে তাদেরকে নিয়ে আসা হচ্ছে এই খাদ্য দপ্তরে এসআই পোস্টের ঘাটতি মেটাতে। এবং সেখানে নিউ রিক্রুটমেন্টে আমরা কি দেখছি, মাত্র চারশো আশিটা পোস্ট নিউ রিক্রুটমেন্টে। যে ভ্যাকান্সি মিনিমাম হাজার হলেও ঠিক ছিল, সেটা কত, চারশো আশি, এত কম ভ্যাকান্সি প্রকাশিত হলো, মানে এর থেকে খারাপ কিছু আর হয় না। এরপরে দেখো কি বলা হয়েছে, গত সেপ্টেম্বরে এতে সম্মতি দেয় রাজ্য সরকার, তার ভিত্তিতেই কলকাতা পুলিশ এই লিয়েনে যাওয়ার অনুমতি দিল। এর ফলে একদিকে যেমন নতুন করে কর্মী নিয়োগের আর্থিক দায়ভার রাজ্য সরকারের ঘাড়ে চাপল না, তেমনি বাজারে দোকানে অভিযান চালানোর সময় পুলিশ কর্মীদের দক্ষতাও কাজে লাগানো যাবে। কিন্তু সমস্যা একটাই, খাদ্য দপ্তরের মতোই কলকাতা পুলিশেও দীর্ঘদিন কনস্টেবল নিয়োগ বন্ধ ছিল। দেখতে পাচ্ছ, মানে একদিক থেকে টানছে তো অন্যদিক খালি হয়ে যাচ্ছে। কলকাতা পুলিশ থেকে কর্মী টানছে খাদ্য দপ্তরে, এদিকে কলকাতা পুলিশ ফাঁকা। তো কলকাতা পুলিশে কিন্তু দীর্ঘদিন ধরে কনস্টেবল পোস্টের ব্যাপক ভ্যাকান্সি পড়ে রয়েছে, সেগুলো কিন্তু পূরণ হচ্ছে না। প্রিভিয়াস রিক্রুটমেন্ট সেটা কিন্তু এত লেট হয়ে যাচ্ছে রিক্রুটমেন্ট প্রসেসে যে নতুন ভ্যাকান্সি আসতেও কিন্তু লেট হয়ে যাচ্ছে। নেক্সট এখানে কি বলা হয়েছে, ফলে কর্মীর সংকট মারাত্মক আকার নিয়েছে কলকাতা পুলিশেও। তো দেখতে পাচ্ছ কলকাতা পুলিশে কিন্তু কনস্টেবল পোস্টে এবং অন্যান্য পোস্টে কিন্তু ব্যাপক কর্মী সংকট দেখা দিচ্ছে। থানা ফাঁড়ি কার্যত চলছে সিভিক ভলান্টিয়ারদের কাঁধে ভর করে। অর্থাৎ কলকাতা পুলিশের বিভিন্ন থানা ফাঁড়ি এগুলোতে কনস্টেবলের সংখ্যা এতটাই কম যে কার্যত সিভিক ভলান্টিয়ারদের দিয়ে কিন্তু এ সমস্ত থানা ফাঁড়িগুলো চালাতে হচ্ছে, এমনটা কিন্তু এখান থেকে উঠে আসছে। তারপরে দেখো কি বলা হচ্ছে, এই অবস্থায় খাদ্য দপ্তরে লিয়েনে যাওয়ার রাস্তা খুলে গেল, কনস্টেবলদের একটা বড় অংশ খাদ্য দপ্তরে চলে যেতে চাইবেন। তো দেখতে পাচ্ছ এর ফলে কিন্তু কলকাতা পুলিশের কনস্টেবলরা একটা বড় অংশ কিন্তু খাদ্য দপ্তরে এই ফুড সাব ইন্সপেক্টর পোস্টে চলে যেতে চাবে। তারপরে কি বলা হচ্ছে, কেননা খাদ্য দপ্তরের চাকরির ক্ষেত্রে সপ্তাহে শনিবার রবিবার ছুটি মিলবে, ফলে পরিবারকে বাড়তি সময় দিতে পারবেন তারা। এটাই লালবাজারের কাছে এখন মাথা ব্যথার বড় কারণ। তো এটা কিন্তু স্বাভাবিক, কারণ পুলিশের চাকরিতে কিন্তু ছুটি নেই বললেই চলে, খুব কম ছুটি পাওয়া যায়। তো সেরকম একটা জায়গা থেকে যদি কোনো একটা police constable food sub inspector পোস্টের যাওয়ার জন্য সুযোগ পায় তাহলে সে কি ছাড়বে? কারণ সেখানে সপ্তাহে দুদিন ছুটি, শনিবার রবিবার দুদিন ছুটি, বাড়ি গিয়ে কিছুটা সময় কাটাতে পারবে, ঠিক আছে। তো এর ফলে বর্তমানে যারা কলকাতা পুলিশে কনস্টেবল পোস্টে চাকরি করছেন তারা কিন্তু ফুড সাব ইন্সপেক্টর পোস্টে চলে যাবেন এবং এর ফলে কিন্তু কলকাতা পুলিশে কনস্টেবল পোস্টে কিন্তু শূন্যপদের সংখ্যা আরও বৃদ্ধি পাবে, আরও কিন্তু বেড়ে যাবে। এবং এটা কিন্তু নিয়ন্ত্রণ করতে গেলে একমাত্র উপায় নতুন ভ্যাকান্সি, যেটা আমরা দীর্ঘদিন ধরে ডিমান্ড করছি, নতুন ভ্যাকান্সি প্রকাশিত হোক, নতুন ভ্যাকান্সি বের করুক। সেই নতুন ভ্যাকান্সি প্রকাশিত না হলে কিন্তু এই কর্মী সংকট ঠিক হবে না, এই কর্মী সংকট কিন্তু মিটবে না।